আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতেছেন আজকে Furkan Fabrics থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিসের ডিজাইন। আর এখানে রেখেছি বেশ কিছু ডিজাইন, আপনাদের সব স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে দোকানের ঠিকানা একটু বলে দিই, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। আর এখানে এসে নানান রকমের থ্রি পিস নানান দামে রয়েছে, আপনারা এসে দেখে নেবেন। প্রথমে আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো বা যে আইটেমটা শুরু করব, এটা হচ্ছে পাকিস্তানি এবং জমজম, আজকে দুইটা স্টাইলেরই থাকবে। আর থাকবে হচ্ছে প্যাটেলের মধ্যে। দেখুন প্যাটেলের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আজকে আপনাদের দেখাবো। প্রথমে আমরা এই ডিজাইনটার এই কালারটা আপনাদের খুলে দেখাই। এগুলা ফ্রি সাইজ, প্যাটেলের মধ্যে নানান প্রকারের রয়েছে, নকল থেকে শুরু করে অরিজিনাল সব। তো আপনারা আমাদের কাছ থেকে নিলে একদম পাকিজা মিলের একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে গলার ডিজাইন, নিচের ডিজাইন, বডির ডিজাইন, এবং ঠিক এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতার কাপড়টা অনেক সুন্দর। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না। যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে সেম ডিজাইনগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। তো গাইস, আমরা এখন এই ডিজাইনগুলোর কালারগুলো একটু দেখিয়ে দিই। পেস্ট কালার রয়েছে, এই হচ্ছে একটি রানী কালার, এই হচ্ছে একটি মাস্টার কালার। এখানে প্রায় চারটা কালার রয়েছে, আপনার চারটা কালারই খুব চমৎকার কালার, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, আর এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। আজকে ভিডিওতে আমি বেশ কিছু ডিজাইন দেখাবো যেগুলো দেখলে আপনারা চমকে যাবেন যে এত দামি ডিজাইন এত কম দামে কিভাবে দিচ্ছি। মাত্র 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন। প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আমরা কামিজটির ঠিক পেছনের পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পেছনের পার্ট, নিচের হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই ডিজাইনটা সালোয়ার কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই যে কতটা কোয়ালিটি থ্রি পিসের ওড়নাগুলো দিচ্ছি, কতটা কোয়ালিটি থ্রি পিস ওড়নাটা দিচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা এই ডিজাইনের কালারগুলো একটু দেখাই। এই হচ্ছে কালারগুলো দেখুন, এই হচ্ছে আপনার মেরুন কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে গ্রিন কালার। 1 2 3, এই একটা মোট চারটা কালার রয়েছে।
আরেকটা আছে।
আরেকটা কালার আমরা ম্যাজেন্টার কালার, যেটা আমরা দেখানো হয়নি। 1 2 3 4, এই একটা মোট পাঁচটা কালার হবে। স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট না দিলে এই ডিজাইন পাবেন না। পরবর্তীতে বলবেন অনলাইনে তো দেখান কিন্তু পেলাম না কেন। ভাই আমি 100 পিস নিয়ে ভিডিও করতেছি, আমার যদি কাস্টমার একজনে 100 পিস নিয়ে ফেলায় তাহলে এক দ্বিতীয় কাস্টমার যে আসবে সে কিন্তু পাবে না, এটা বুঝতে হবে। মাল আমারও শেষ হয়, তো আপনারা দ্রুত অর্ডারগুলো করবেন। আর ভিডিওটা কিন্তু থেকে যায়, মাল বিক্রি সব হয়ে যায় কিন্তু প্রোডাক্টের শেষ হলো ভিডিও শেষ না, ভিডিও লাইফ টাইম চলতেই থাকে। তো সুতরাং যখনই মাল নেবেন দ্রুত নেবেন এবং রিসেন্ট ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমরা আরেকটি ডিজাইন দেখবো, এটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, মাত্র 550 টাকা। এটাও সেম প্রাইসের মধ্যে সেম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। চাইলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। দেখুন, চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, আরেকটি কালার দেখাবো, আরেকটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, হেভি কোয়ালিটিফুল ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে 1 2 3 4 5, এটা কিন্তু প্যাটেলের মধ্যে হবে, কিন্তু অনেকে বলবেন এটা বাটিক। হ্যাঁ, এটা বাটিকের ডিজাইনটাকে আমরা নকল করে আমরা প্যাটেলের মধ্যে আনছি এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম হিট করেছে আমাদের। এটা দ্বিতীয় লোট আমাদের চলতেছে। যারা যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা তার স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে SMS করে দিবেন, অথবা হোয়াটসঅ্যাপে SMS করবেন, মোবাইলে SMS করবেন, অথবা ডাইরেক্ট কল দিবেন। ডাইরেক্ট কল দিয়ে মানে শর্টকাট সময় যদি আপনারা না পান, আপনার SMS করে রাখলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা নিজেরাই আপনাদের কল ব্যাক করবো। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এটা হচ্ছে মার্বেলের ডিজাইনটা, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা হেভি সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার স্ট্যান্ডার্ড থ্রি পিসের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে টপ লিস্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে, ফিরোজা কালার হবে, হলুদ বাসন্তী হবে, লেমন কালার হবে, মিষ্টি কালার হবে, আর এই হচ্ছে এটা রানী কালার হবে। টোটাল 5টা কালার হবে, 4টা কালার আমরা ইনটেক দেখানো হয়েছে এবং একটা কালার অবশিষ্ট আমরা খুলে দেখিয়েছি। আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা ইতিমধ্যে অনেকগুলো ডিজাইন দেখেছি আমাদের ইউটিউব চ্যানেলের থেকে, আর অনেকগুলো ডিজাইন আমাদের একদম নিউ, যেগুলো আমরা ভিডিও করা হয়নি। তো এখান থেকে আমরা বেশ কিছু ডিজাইন দেখাবো। আজকে প্রাইসটা শুনলে একে চমকে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন পাকিস্তানি লাক্সারি লোন, এখন বুঝে গেছেন নিশ্চয়ই এটা কি ধরনের থ্রি পিসগুলো দেখাচ্ছি। পাকিস্তানি লাক্সারি লোন, মাত্র এই থ্রি পিসগুলো আস্কিন প্রাইস নিচ্ছি আমরা মাত্র মাত্র 850 টাকা। আর এই থ্রি পিসগুলোর আমরা দেখাচ্ছি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর দেখাচ্ছি আমরা কামিজের ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসের ওড়নাটাও আপনারা দেখতে পারেন। আপনার পানা দেখেন ভাই, বাজারে নকল থ্রি পিসে ভরে গেছে, পুরো সয়লাভ হয়ে গেছে। তো আপনারা যদি এই ধরনের থ্রি পিসগুলো নেন তাহলে খুব ভালো আপনারা বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইগুলো যারা নিবে তারা বারবার চাবে, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি খুব ভালো। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য বলবো, যারা ছোট পুঁজি নিয়ে ব্যবসা করতেছেন তারা কিন্তু ওই থ্রি পিসগুলো এক পিস করে নিতে পারবেন। এক পিস করে ডিজাইন নিয়ে বিজনেসগুলো করতে পারবেন। আপনারা এক পিস পার কালারে এক পিস করে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। এই যে দেখুন, এই যে ব্ল্যাক কালার একটি ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন, চুন্ডি প্রিন্টের মধ্যে অসাধারণ একটি ডিজাইন রয়েছে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা এই ডিজাইনটা ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, হেভি সুন্দর একটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটাও একটু দেখাই যে কতটা মান সম্পূর্ণ ডিজাইন, কতটা কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। 850 টাকার মধ্যে আমরা এই ডিজাইনটা একটা দেখাই। এটা আমাদের জমজমের থ্রি পিস, সেম দামেই দিয়ে দিচ্ছি। দুইটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড দেখুন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র 850 টাকা। তো এটার মধ্যে আমরা দুইটা কালার দেখুন, এই হচ্ছে মিষ্টি কালার একটা ডিজাইন। এটা তো মিষ্টি কালার, যদি আপনাদের একাধিক 4টা 5টা 3টা 8টা করে লাগে আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা আরেকটা ডিজাইন দেখাই। দেখুন এটা তো মিষ্টি কালার একটা দেখাইলাম, আর একটা ব্ল্যাক কালার একটা ডিজাইন দেখাই। এটাও জমজমের একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি কোয়ালিটি, একদম বেস্ট প্রিমিয়াম, একেবারে লেটেস্ট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর, এটা পেছনের সাইড অনেক কোয়ালিটি থ্রি পিসের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও হেভি কোয়ালিটি একটু ওড়না পাবেন। তো এভরিওয়ান, আপনারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিস রেগুলার নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন এভরিওয়ান। তো এটার মধ্যে কালারগুলো দেখালাম না, এটার মধ্যে একটা কালারই হবে। তো এখানে দুইটা ডিজাইন আমরা দেখানো হয়েছে অলরেডি। এখন আমরা ব্ল্যাক কালার একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন যে কতটা কোয়ালিটিফুল ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের শিরোমণি বলতে পারেন। এই যে দেখুন ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন হেভি সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, এই ধরনের থ্রি পিসগুলো আমি এক এক করে দেখাচ্ছি। আপনি একটু সময় যদি বেশি লাগে, ভিডিওটা যদি একটু বড় হয়, সময় চেয়ে নিচ্ছে, আপনারা একটু দেখে নেবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন রয়েছে। হচ্ছে এই যে দেখুন ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি লাক্স কালারের মধ্যে হেভি চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আমরা এই কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, আমাদের খুবই চমৎকার একটি পেছনের সাইড রয়েছে।
আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন, হেভি সুন্দর সুন্দর। এভরিওয়ান, আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। পাকিস্তানি লোনের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম সফট কটনের মধ্যে আমরাই দিচ্ছি ফোরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইনের থ্রি piece. আর এই কামিজটির পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। দেখাচ্ছিলাম ফোরকান ফেব্রিক্সের থেকে একদম টপ লিস্টের হিট কালেকশনগুলো দেখাচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। এখন আমি আরো একটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা কালেকশন করে নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। মাত্র এই থ্রি পিসগুলো কিন্তু এক পিস করেই কালার হয়, আপনারা এক পিস করে কালার নিতে পারেন। আর প্রত্যেকটার মধ্যে আমাদের মনোগ্রাম দেওয়া রয়েছে পাকিস্তানি লাক্সারি লোন। আর এই হচ্ছে কালারগুলো দেখুন, খুব সুন্দর চমৎকার কালারগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা হেভি নাইস একটু ওড়না হবে। এভরিওয়ান, এই যে দেখুন যে খুব ভালো কোয়ালিটির ওড়না থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
লাগলে দেখেন ওইখানে যান।
তো দেখুন যে ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দেখতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আর যারা সরাসরি আসবে আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। এই হচ্ছে স্যালোয়ার ওড়না হবে। এখন আরেকটি ডিজাইন দেখাই। এই যে ডিজাইনের কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো অবশিষ্ট রয়েছে। আপনাদের সময় করে আমি সব দেখাবো, অথবা ভিডিও কলে আপনারা আমাদের সাথে যদি দেখেন বা আমাদের দোকানে যদি আসেন তাহলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আজকে ভিডিও বড় করছি না, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর অবশ্যই আপনারা এখান থেকে স্ক্রিনশটটা মাস্ট বি দিবেন, আর এখান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। রং কালার গ্যারান্টি, যদি বিক্রি করতে না পারেন আমি ফেরত নিয়ে নতুন মাল দেবো, সেই কন্ডিশনে আমরা মালগুলো আপনাদের কাছে দিব ইনশাল্লাহ।